নমস্কার, বি সিম্পলে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। আজকের আমি বিউলির ডালের রেসিপি শেয়ার করছি, যেটি খুবই কমন একটি রেসিপি, প্রায় প্রতিটি বাঙালি ঘরেই এই রেসিপিটি হয়ে থাকে। তবে আজকের এই রান্নাটি আমি করছি না, আমার কাকিমা করছেন। প্রথমে এখানে বিউলির ডালটিকে ভালোভাবে কাঠখোলায় ভেজে সেটিকে ধুয়ে নিয়ে তার মধ্যে নুন এবং পরিমাণ মতো জল দিয়ে প্রেশার কুক হতে দিতে হবে কিছুক্ষণ। প্রায় 4-5টি সিটি এক্ষেত্রে দিতে হবে। সাথে ফোড়নের উপকরণ হিসেবে এখানে নেওয়া হয়েছে আদা ছেঁচা, কাঁচা লঙ্কা চেরা, তেজপাতা, সাদা জিরে, মৌরি এবং শুকনো লঙ্কা। সাদা জিরে, মৌরি এবং আদা ও শুকনো লঙ্কাকে আপনারা বেটেও ব্যবহার করতে পারেন। ডালটি ভালোভাবে সিদ্ধ হয়ে এলে তার মধ্যে যাতে কোনো লামস না থাকে তাই জন্য ভালোভাবে কাটা দিয়ে নিতে হবে। গরম কড়াইয়ে অ্যাড করতে হবে সর্ষের তেল, সাদা তেলও আপনারা ব্যবহার করতে পারেন। তেল গরম হয়ে এলে এক এক করে আপনারা বিভিন্ন ফোড়নের উপকরণগুলি দিয়ে মশলাটিকে বেশ ভালোভাবে সাঁতলে নেবেন। মশলাটি সাঁতলানোর পর সিদ্ধ ডালটিকে এর মধ্যে দিয়ে দিতে হবে এবং ফুটতে দিতে হবে। এরপর একে একে অ্যাড করতে হবে নুন, পরিমাণ মতো চিনি এবং হলুদ গুঁড়ো। এই তিনটি উপকরণ আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করতে পারেন। এরপর ভালোভাবে বেশ কিছুক্ষণের জন্য ডালটিকে ফুটতে দিতে হবে, কারণ ভালোভাবে না ফুটলে ডালের ঘনত্ব আসবে না এবং ঘনত্ব না এলে ডালটির স্বাদও বাড়বে না। শেষে ডালটির স্বাদ বাড়াবার জন্য এখানে অ্যাড করতে হবে কাঁচা আদা এবং হিং। বেশ কিছুক্ষণ গ্যাস অফ করে স্ট্যান্ডিং টাইমে রেখে আলু পোস্ত এবং গরম ভাতের সাথে পরিবেশন করুন Beulir dal.